সীমিত চাকরির বাজারে কর্মসংস্থানের দিশা দেখাতে অগ্রণী ভূমিকা শ্যামনগর ফায়ারি ফ্লেভার্সের।
আরে এটা
সীমিত চাকরির বাজারের প্রেক্ষাপটে একমাত্র ভরসা শিল্প উদ্যোগ। বিশেষ করে ক্ষুদ্র ও মাঝারি আকারের শিল্প উদ্যোগ কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। যখন চাকরির সুযোগ সীমিত, তখন উদ্যোক্তা হিসেবে নতুন ব্যবসা শুরু করা কিংবা ব্যবসা সম্প্রসারণের মাধ্যমে কর্মসংস্থান তৈরি করা অত্যন্ত প্রয়োজনীয়। সেক্ষেত্রে এক ধাপ এগোনোর যাত্রা শুরু করল ব্যস্ততম কল্যাণী এক্সপ্রেসওয়ের তীরবর্তী শ্যামনগর উত্তর হাসিয়ার ফায়ারি ফ্লেভার্স। স্বাধীনতা দিবসের দিন রাতে অত্যন্ত মনোরম পরিবেশে তিন বিঘে জমির ওপর বাগানবাড়ির আদলে গাছগাছালি বেষ্টিত ফায়ারি ফ্লেভার্সের উদ্বোধন করেন কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর চক্রবর্তী। লেবু চা, দুধ চা, মশলা চা, হজমোলা চা, জাফরানি চায়ের পাশাপাশি এখানে মিলবে চাইনিজ সহ একেবারে বাঙালিয়ানা খাবার দাবার। যদিও কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠা চায়ের ধাবা কিংবা চায়ের হাট থেকে এটা সম্পূর্ণ আলাদা। এখানকার মূল আকর্ষণ কিন্তু একাধিক কটেজ। সেই সঙ্গে গোটা ফায়ারি ফ্লেভার্স জুড়ে রয়েছে আলোর কারিকুরি। কবি, সাহিত্যিক কিংবা সাংবাদিকদের জন্য রয়েছে আলাদা কটেজ, সেখানে বসে তারা লেখালেখিও করতে পারবেন। শিশুদের বিনোদনের জন্য গড়ে তোলা হয়েছে স্লিপার, দোলনা সহ একাধিক খেলার সরঞ্জাম। যদিও ফায়ারি ফ্লেভার্স কর্মসংস্থান সৃষ্টির অন্যতম মাধ্যম হয়ে উঠেছে। ইতিমধ্যেই এখানে কুড়ি পঁচিশ জন যুবক যুবতীর কর্মসংস্থান রয়েছে। ফায়ারি ফ্লেভার্সের কর্তাদের দাবি, ব্যবসার প্রসার ঘটিয়ে আগামী দিনে এখানে আরও কর্মী নিয়োগ করা হবে। ফায়ারি ফ্লেভার্স অর্থাৎ জ্বলন্ত স্বাদের উদ্বোধক পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী বলেন, কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে গড়ে ওঠা ফুড জোন বিনোদনের উৎকৃষ্ট জায়গা। বিবাহ অনুষ্ঠান কিংবা জন্মদিন সেলিব্রেশন অথবা বনভোজনের ক্ষেত্রে এটি অত্যন্ত উপযোগী স্থান। প্রধানের কথায়, এখানে বেকার যুবক যুবতীদের যেমন কর্মসংস্থান হয়েছে, পাশাপাশি পার্শ্ববর্তী স্থানে অনুসারী শিল্পেরও প্রসার ঘটবে। তিনি বলেন, চাকরি তো সবাই পায় না, তাই স্বনির্ভরতার লক্ষ্যে নতুন প্রজন্মকে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায় নিযুক্ত থাকার বার্তা দিলেন পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী।
উভয় চত্বর কাগজে এক এবং দুই মিলিয়ে এটা একটা বিনোদনের ভালো জায়গা এবং অনুষ্ঠানের ভালো জায়গা, খোলামেলা জায়গা হয়েছে। এটা এলাকার যে কোনো বড় বড় অনুষ্ঠান করার ক্ষেত্রে এটা সহায়ক হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর বিশেষ বিশেষ করে পিকনিকের ভালো জায়গা হয়েছে, অনুষ্ঠান বাড়ি যে কোনো অনুষ্ঠানেই করা যেতে পারে। খুবই ভালো হয়েছে, খুবই মনোরম পরিবেশ, খোলামেলা পরিবেশ, সঙ্গে কল্যাণী হাইওয়ে থাকাতে তো গাড়ি ঘোড়া রাখার অসুবিধা হবে না।
পার্কিং পার্কিং জোন আছে বাচ্চাদের বিনোদনের বিনোদনের বাচ্চাদের
হ্যাঁ হ্যাঁ পার্কিং জোন পার্কিং জোন ভেতরেও আছে, বিনোদনের ব্যবস্থা আছে। যে কোনো বিয়ের অনুষ্ঠান থেকে আরম্ভ করে বড় মিটিং হতে পারে, এর মধ্যে এগুলো কোম্পানির মিটিং হতে পারে, সব ব্যাপারেই এটা অত্যন্ত সহায়ক একটা জায়গা হলো আমাদের এই অঞ্চলে।
নতুন প্রজন্ম যেটা চাকরির পিছনে ছুটে বেড়াচ্ছে, সেক্ষেত্রে একটা এই শিল্প আপনারা কি বল
সেই ক্ষেত্রে অবশ্যই এটাকে কেন্দ্র করে কিছু কর্মসংস্থানের ব্যবস্থা অবশ্যই হবে। এটাকে কেন্দ্র করে শুধু কর্মসংস্থান নয়, সঙ্গে সঙ্গে কিছু ব্যবসায়ীরা, ছোটো ছোটো ব্যবসায়ীরা তারা এখানে ব্যবসা করার সুযোগ পাবে। টোটো, অটো তাদের ভাড়া বাড়বে যে লোক আসার ক্ষেত্রে।
মানে অনুসারী শিল্প
সব দিক থেকেই অনুসারী শিল্প হিসাবে সেগুলো ব্যবহৃত হবে।
কি বলবেন নতুন প্রজন্মকে তার ব্যবসায় কি আহ, করতে?
অবশ্যই যে শুধু চাকরি তো হবে না, তবে এই সমস্ত চাকরিগুলো, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ঘিরে ছোটো ছোটো ব্যবসা করার সুযোগ একটা আসলো এবং এটা একটা জিনিস প্রমাণ করলো, শুধু চাকরি নয়, এই ধরনের ব্যবসার মধ্যে নিজেদের যুক্ত করে রাখলে পরে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, এটা একটা প্রমাণ করলো এটা আরও।
অপরদিকে ফায়ারি ফ্লেভার্সের অন্যতম কর্ণধার তিয়াশা পাল বলেন, বিভিন্ন স্বাদের চায়ের পাশাপাশি এখানে দেশি বিদেশি সমস্ত ধরনের খাবারের সম্ভার রয়েছে। অন্যান্য চায়ের ধাবা কিংবা চায়ের আড্ডা থেকে নতুনত্ব নিয়ে তার বক্তব্য, এখানে শিশুদের খেলাধুলার সরঞ্জাম রয়েছে। পাশাপাশি জন্মদিনের সেলিব্রেশন থেকে শুরু করে বিবাহ অনুষ্ঠান কিংবা পিকনিক করার ক্ষেত্রে এটি উৎকৃষ্ট স্থান।
অ্যাকচুয়ালি এটা তো মানে রেস্টুরেন্ট কাম ক্যাফে পুরোটাই রয়েছে, অ্যান্ড যেহেতু ফায়ারের ওপর ডিপেন্ড করেই রেস্টুরেন্টগুলো চলে, তো ওই উদ্দেশ্যে করেই একটু ফায়ারি যাতে ব্যাপারটা হয়। অ্যান্ড ফ্লেভার তো এখানে মানে প্রচুর রকমের আইটেম রয়েছে, চায়ের এতগুলো ফ্লেভার রয়েছে, তো এত ভ্যারাইটিকে মাথায় রেখেই নামটা রাখা হয়েছে।
কল্যাণী এক্সপ্রেস ধারে অনেক গজিয়ে উঠেছে, যেমন ধাবা ঠাবা, চা ধাবা, চায়ের আড্ডাখানা। তো এটা কি নতুনত্ব কি পাওয়া যাবে এখানে? নতুনত্ব কি আছে?
নতুনত্ব প্রথমত হচ্ছে এখানকার পরিবেশটা, বাচ্চাদের খেলাধুলার অপশান রয়েছে এখানে, প্লাস এখানে কোনো মিটিং পারপাস আয়োজন হতে পারে, বার্থডে সেলিব্রেশন হতে পারে, বিভিন্ন রকম অনুষ্ঠান আয়োজন করা যেতে পারে, প্লাস মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তো রয়েইছে। এই জন্যই এটা একটুখানি আলাদা। প্লাস ভ্যারাইটি অফ খাবার তো পাওয়া যাচ্ছেই, চাও পাওয়া যাচ্ছে, মানে ক্যাফেও আছে, রেস্টুরেন্টও আছে, সব রকম মিলিয়ে মিশিয়েই পুরো পরিবেশটা রয়েছে।
তো শুধু চা নয়, আরও অন্য ধরনের।
হ্যাঁ, বিভিন্ন রকম চাইনিজ রয়েছে, আর পরবর্তীকালে বাঙালিয়ানা খাবারটাও রাখার কথা ভাবা হচ্ছে। আপাতত চাইনিজ অ্যান্ড নর্মাল যে খাবারগুলো থাকে, ভেজ নন ভেজ সবই রয়েছে।
সামনে তো পুজো, দুর্গা পুজো, কালী পুজো আসে, কী কী অফার থাকবে? মানে কী কী
অফার তো যেমন আজকেও অফার চলছে, প্রত্যেকটা মানে খাবারের বিলের ওপরে টেন পার্সেন্ট করে ছাড় যাচ্ছে, যেহেতু আজকেই উদ্বোধন হয়েছে অ্যান্ড ফিফটিন আগস্ট, অ্যান্ড মানে এরকম মানে সুযোগ পেলেই অফার দেওয়া হবে।
আজকের দিনটা কেন বেছে নেওয়া হলো?
আজকের দিনটা হচ্ছে স্বাধীনতা দিবস, এই দিনটাকে নিয়ে তো আমাদের আলাদা করে কিছু বলার নেই, সবার কাছে এই দিনটা একটা বিশেষ দিন, তো আজকের থেকে বোধহয় ভালো দিন আর হয় না, এই জন্যই আজকেই চুজ করা হয়েছে।